জয় জগন্নাথ। সবাইকে রথযাত্রার অনেক অনেক শুভকামনা। আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি রথ দেখতে। আমাদের সামনে বীরচন্দ্রপুরে আমাদের রথ বেরোয়, তো চলো তোমাদের সেখানে গিয়ে দেখাই। আর আশা করি এখানে অনেকজনই জানে যে বীরচন্দ্রপুরে আমাদের অনেক বড় রথযাত্রা বেরোয়। তো আমরা এখানে অলরেডি চলে এসেছি। আর এখন আমরা চললাম জগন্নাথ দেবকে রথে তোলা হবে সেটাই দেখতে। আর এই দুই দিকে এই দোকানগুলো বারো মাসেই থাকে। তো আমরা সবাই এগিয়ে এগিয়ে জয় জগন্নাথের নাম নিতে নিতে যাচ্ছিলাম। তারপর দেখি এত ভিড়, সেই ভিড় উপেক্ষা করে আমরা ফাইনালি জগন্নাথ দেবের মন্দিরের সামনে এসে হাজির হয়েছি। জয় জগন্নাথ। তারপর আজ ওয়েদারটাও এত সুন্দর ছিল, তোমরা আকাশ দেখেই বুঝতে পারবে। সকালের দিকে একটু একটু বৃষ্টি হয়েছিল, বাট তারপর এত সুন্দর একটা ওয়েদার করেছিল যে জগন্নাথ দেব সুন্দরভাবে যাত্রা করতে পারবেন আর কি। মা সুভদ্রাকে রেখে আসার পর এবার এনারাই চললেন প্রভু জগন্নাথ দেবকে আনতে রথে চাপানোর জন্য। এরপর গিয়ে দেখছি অলরেডি আমাদের বলরাম দেবকে তার রথে তোলা হয়ে গেছে। আর ওখানে পুরোহিত দেখছি সবাইকে প্রসাদ ছুঁড়ে ছুঁড়ে দিচ্ছিল। আর এত ভিড়, তোমরা দেখলেই বুঝতে পারবে যে ভিড়ের পরিমাণটা কতটা ছিল, প্রচুর ভিড় ছিল।
এখানে বীরচন্দ্রপুরে আর আর এক সাইডে যেখানে দেখলাম।
এবার কাঁসর ঘন্টা বাজিয়ে বাতাস করতে করতে জগন্নাথ দেবকে নিয়ে আসা হচ্ছে। এই আমাদের মহাপ্রভু আসছেন মাথা নাড়াতে নাড়াতে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এখন শুরু হয়ে গেছে আরতি। এই আরতির পরই যাত্রা শুরু হবে। এবার রথযাত্রা শুরু হলো, সবাই রশ্মি ধরে নিয়েছে। আমাদের খুব স্ট্রাগল হয়েছে রশ্মি ধরতে, কারণ এত ভিড় ছিল ওখানে, সাথে সাথে রশি ধরা খুব মুশকিল ছিল। সেই জন্য ভাবলাম ঠিক সময় হলে জগন্নাথ প্রভু চাইলে তার রশ্মিতে হাত অবশ্যই দিতে পারবো। তাই একটু অপেক্ষা করে অবশেষে ঠিক টাইমে আমরাও সেই রশ্মি টানতে পেরেছি। এবার চললেন জগন্নাথ দেব তার মাসির বাড়ি। আর মা প্রথম থেকে বারবার বলছিল যে এবার আমি চকলেট দেবো, এবার আমি চকলেট দেবো। তাই আমরা একটা দোকানে ঢুকেছিলাম চকলেট কিনতে। তারপর এই চকলেট কিনে এই যে কৌটো নিয়ে মা চললো এবার জগন্নাথ দেবের কাছে। তো ওখানে গিয়ে এবার পিছনে অনেক ভিড় আছে, সেই জন্য আস্তে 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 যেতে অনেক টাইম লেগে গেছিলো। তারপরে ওখানে গিয়ে ফাইনালি আমরা দিতে পেরেছি।
এই সময় দাও, এই সময় দাও।
আর ফাইনালি জগন্নাথ দেবের প্রসাদটাও পেয়ে গেছি।
আগে প্রসাদ। জয় জগন্নাথ।
এবার চলে এলাম জগন্নাথ মন্দির দর্শন করতে। জানি মহাপ্রভু এখন মন্দিরের মধ্যে নেই, তিনি রথে, তবুও মন তো চায় একবার দেখতে। তো তাই মন্দিরের ভেতরে প্রবেশ করে চারিদিকটা একবার ঘুরে ঘুরে দেখছিলাম, প্রণাম করলাম, খুব ভালো লাগলো। তোমরাও দেখতে থাকো। এবার চলে এলাম আমরা জগন্নাথ বাড়ির মন্দিরের পিছনে। চলো তোমাদের দেখাই এখানে কি কি আছে। এখানে প্রথমেই একটা মূর্তি ছিল, তো সেখানে প্রণাম করে আবার একটু এগিয়ে গেলাম। তারপরে এখানে অনেক রকমের মূর্তি বা কারুকার্য করা আছে। সামনে দেখছো বিমলা মাতা মন্দির।
তারপর দেখো সামনেই এখানে নৃসিংহদেবের মূর্তি। তারপরেই শুনতে পাচ্ছি যে আবার ওদিকে বাঁকারায়ের রথ বেরিয়েছে। তো আমরা ওই জগন্নাথ দেবের মন্দিরের ছাদ থেকেই আমরা বাঁকারায়ের রথও দেখছিলাম। সব দর্শন হওয়ার পর এবার চলে এলাম মেলা দেখতে। আর মেলায় ঢুকে সবার প্রথমে মেয়েদের যেখানে চোখ পড়ে সেটা হলো কানের। তাই কানের দোকানে গিয়েই প্রথমে আমার চোখ পড়েছে, সেখানেই দেখছিলাম, বাট একটাও পছন্দ হয়নি। গোটা মেলাটা একটু ঘুরে ঘুরে দেখার পর চলে এলাম বাঁকারায় মন্দির।
এখন বাঁকারাই বাড়ির থানের সামনে বসে, কারণ এখন তো বাঁকারায় রথে বেরিয়ে গেছে, তাই আমরা এখন এখানে বসে প্রণাম করতে এলাম একটু উইথ বুনুরা, এদিকে মারা, ও এদিকে এদিকে সবাই বসে আছে, এদিকে সবাই ছবি তুলছে। ওয়েদারটা খুব সুন্দর।
টকটা তো মনে জানো, টকটা তো মনে জানো দারুণ টক। আমি খালি অল্প নিলাম ভয়ে ভয়ে, টকটা বলে এত টক। আবার।
জগন্নাথ দেবের রথ মানেই জিলিপি আর পাঁপড় ভাজা, বাট ওই দুটোই ক্লিপ নেওয়া হয়নি। আরও অনেক কিছু কেনা হয়েছিল, বাট এত ভিড় ছিল বলে ক্লিপ নেওয়া হয়নি। তাই ফুচকা আর আইসক্রিম খেয়ে বাড়ি চললাম। চলো বাড়িতে এসে জগন্নাথ দেবের পুষ্প পেয়ে গেলাম, দাদা নিয়ে এসেছিল। এবার তোমাদের কমেন্টে জানিও যে আমার ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে like, comment, share and subscribe. চলো টাটা, প্রেম সে বলো জয় জগন্নাথ।